রাতের আঁধারে ফাঁস হলো রাশিয়ার গোপন প্রতিরক্ষা নথি, আর সেখানে দেখা মিলল এক ভয়ঙ্কর চুক্তির। এক চুক্তি যা বদলে দিতে পারে মধ্যপ্রাচ্যের আকাশের সমীকরণ। ইরান নাকি সই করেছে রাশিয়ার সঙ্গে 6 বিলিয়ন ইউরোর যুদ্ধ বিমান কেনার চুক্তি। 48টি Su-35 fighter jet delivery শুরু হবে 2026 থেকে 2028 সালের মধ্যে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কি কেবল অস্ত্র চুক্তি নাকি এক নতুন ভূ রাজনৈতিক জোটের জন্ম? এবং এ চুক্তির পিছনে রাশিয়া ইরানের সম্পর্ক কতটা গভীর আর কতটা ঝুঁকিপূর্ণ? ব্ল্যাক ম্যারোর এক হ্যাকার গ্রুপ সম্প্রতি অনলাইনে ছড়িয়ে দেয় রোস্তকের অন্তত 300 গোপন নথি। তখনই প্রকাশ্যে আসে চাঞ্চল্যকর তথ্য। রাশিয়ার রাষ্ট্রীয় মালিকানাধীন company Conscience Radio Electronics Technology database customer code 3164-এর অধীনে উল্লেখ ছিল এক রহস্যময় ক্রেতার নাম ইরান, আর সেই কোডের নিচে লেখা 48টি Su-35 multirole fighter jet, মূল্য 5 থেকে 6 বিলিয়ন ইউরো। শুধু যুদ্ধবিমান নয়, ফাঁস হওয়া তথ্যে দেখা যায় heads up display system, electronic component, এমনকি লোকাল অ্যাসেম্বলি প্ল্যান পর্যন্ত নির্ধারিত। মানে রাশিয়ার টেকনিশিয়ানরা ইতিমধ্যে ইরানে অবস্থান করছে। উদ্দেশ্য দেশি আংশিকভাবে জেটগুলো জোড়া লাগানো, যেন ইরান নিজেই তৈরি করতে পারে 4+ প্রজন্মের যুদ্ধবিমান। 6 সেপ্টেম্বর যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনালের এক প্রতিবেদনে উঠে এসেছে এসব তথ্য। এ খবর ফাঁস হতেই তেহরানে চলছে তীব্র বিতর্ক। পার্লামেন্টের সদস্য আবুল ফজল নিশ্চিত করেছেন, মিগ-29 ইতিমধ্যে ইরানে এসেছে স্বল্প মেয়াদের সমাধান হিসাবে, আর Su-35 আসছে দীর্ঘমেয়াদী স্থায়ী শক্তি হিসাবে। অন্যদিকে ফাদা হোসেন মালিকি জানিয়েছেন, চীন রাশিয়া থেকে বিপুল পরিমাণ প্রতিরক্ষা ব্যবস্থা কেনার বিষয়টি চলমান প্রক্রিয়ায় আছে, কিন্তু সবই এতটা আশাবাদী নয়। ইরানের প্রভাবশালী রাজনীতিক মহব্বত সাদর ক্ষোভ প্রকাশ করে বলেছেন, রাশিয়া তুরস্ককে S-400 বিক্রি করেছে, অথচ ইরান এখনও পায়নি। রাশিয়া সব সময় ইসরায়েলের দিকে ঝুঁকে। এমনকি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকজি নাকি সম্প্রতি মস্কো সফরে গিয়ে খামেনির বার্তা দিয়েছেন পুতিনকে, রাশিয়ার আচরণে অসন্তোষ জানিয়ে। তাহলে প্রশ্ন দাঁড়ায়, এই 6 বিলিয়ন ইউরো যুদ্ধ বিমান চুক্তি কি শুধু অস্ত্র কেনা, নাকি রাশিয়া ইরানের সম্পর্কের এক নতুন পর্ব? ইউক্রেনের যুদ্ধের পর যখন মস্কো পশ্চিমা নিষেধাজ্ঞায় চাপে, তখন তেহরান হয়ে উঠেছে রাশিয়ার সবচেয়ে বিশ্বস্ত সামরিক মিত্র। ইরান দিচ্ছে ড্রোন, মিসাইল ও গোয়েন্দা সহায়তা, আর রাশিয়া ফিরিয়ে দিচ্ছে আকাশ শক্তি ও প্রতিরক্ষা প্রযুক্তি। এই লেনদেন শুধু দুই দেশের জন্য নয়, বরং এটা এক বার্তা যা সরাসরি যাচ্ছে ওয়াশিংটন তেল আবিবে। কারণ যদি ইরান সত্যি 48টি Su-35 হাতে পায়, তাহলে মধ্যপ্রাচ্যের আকাশে প্রথমবারের মতো ইরান পাবে ইসরায়েলের সমপর্যায়ের এয়ার ডিফেন্স শক্তি।
এক সময় যে দেশটি মার্কিন নিষেধাজ্ঞায় ঘেরা ছিল, আজ সেই ইরানই রাশিয়ার সঙ্গে মিলে তৈরি করছে এক নতুন প্রতিরক্ষা মানচিত্র। আর এ চুক্তির ছায়ায় লুকিয়ে আছে এক স্পষ্ট বার্তা, পশ্চিমা অবরোধ যতই ঘন হোক, ইরান এখন থেমে নেই, বরং মস্কোর সাথে হাত মিলিয়ে তেহরান যেন বলছে, আমরা এখন আকাশে উড়তে প্রস্তুত।